একটা নয়, দুইটা নয়, দুশো একটা গম্বুজ বিশিষ্ট মসজিদ। চলো বন্ধুরা দেখে আসি কোথায় এবং কিভাবে যেতে হবে। আসসালামু আলাইকুম। টাঙ্গাইল শহরে গোপালপুর উপজেলার থেকে প্রায় আট কিলো গেলে পারে এই মসজিদটি অবস্থিত। কিছুদিন ধরে ভাবছিলাম মসজিদটা দেখতে যাব, কিন্তু আসলে সময় করে উঠতে পারছিলাম না। তো এবার একটু সময় করে রেডি হয়ে গেলাম। তো যেহেতু আমরা দুইটা ফ্যামিলি একসাথে যাব, এই জন্য বড় একটা হাইস গাড়ি নিয়ে আমরা সকাল সকাল রওনা হয়ে গেলাম। তো আমরা নাটোর পর্যন্ত যেতে আমাদের সকালে ব্রেকফাস্টের সময় হয়ে গেল, তাই আমরা সেখানে একটা হোটেলে নেমে ব্রেকফাস্টটা সেরে নিলাম। তো আমরা ব্রেকফাস্টে নিলাম পরোটা, ডাল আর ডিম ভাজি। তো হোটেলের খাবার যেমনই হোক না কেন সবাই মিলে খাবার মজাটাই আলাদা। আর কোথাও যখন জার্নিতে যাওয়া যায় তখন হোটেলের খাবার যেমনই হোক না কেন খুব মজা লাগে, তাই না? আসলেও সবাই মিলে একসাথে ঘোরার মজাও আলাদা থাকে। তো যাই হোক, আমরা সবাই ব্রেকফাস্টটা করে নিয়ে রওনা হয়ে গেলাম। তো আমরা যখন টাঙ্গাইল শহরে ঢুকলাম তখন প্রায় একটা বেজে গিয়েছিল। আর দিনটা যেহেতু সেদিন শুক্রবার ছিল, এই জন্য জুম্মার আজান হয়ে গিয়েছিল। এই জন্য ছেলে মানুষেরা একটা মসজিদে নেমে জুম্মার নামাজ পড়ে নিল, আর আমরা মাইক্রোর ভিতরে নামাজ শেষ করলাম। তো সেখান থেকে আমাদের এক থেকে দেড় ঘন্টার মধ্যে আমরা মসজিদের কাছে পৌঁছে গেলাম। সেখানে নেমে দেখি অনেক ভিড়, যেহেতু দিনটা শুক্রবার ছিল। আর ঘোরার জন্য কিন্তু বেশিরভাগ মানুষ শুক্রবারটাকে বেছে নিয়ে থাকে। তো সেখানে অনেক লোকের ভিড় ছিল। তো আমাদের সবার ক্ষুধাও লেগে গিয়েছিল, তাই একটু হোটেল খুঁজলাম। তো সেখানে হোটেলের খাবার শেষ হয়ে গিয়েছে, কোনো দোকানে সেই রকম হোটেলে সেরকম খাবার ছিল না। তো যাই হোক, আমরা শেষে গরুর মাংস আর ভাত পেয়েছিলাম। কোনোভাবে খাবারটা সেরে নিয়ে আমরা মসজিদের ভিতরে প্রবেশ করব এই জন্য রেডি হলাম। তো এর মধ্যে দেখি বাইরের দিকে মেলার মতো বসেছে, টুপি, তসবি, বিভিন্ন রকম খেলনা, জিলাপি, বিভিন্ন খাবার, আর ছোটোখাটো একটা মেলার মতো দেখা যাচ্ছিলো। তো আমরা একটু ঘুরে ফিরে দেখলাম। তো অনেকে কেনাকাটা করছিল। তো আমরা একটু ঘুরে ফিরে নিয়ে মসজিদের দিকে গেলাম। তো এটা হচ্ছে মসজিদের সামনের দিক, প্রবেশপথ আর কি। অনেক বড় মসজিদটা ছিল। শুনলাম সেখানে যে যে এটা নাকি পনেরো বিঘা জায়গার ওপর এই মসজিদটা অবস্থিত। অনেক সুন্দর, পিতল দিয়ে নাকি কাজ করা আছে, দেখে মনে হচ্ছে সোনা দিয়ে মোড়ানো আছে, এত সুন্দর। আমার কাছে কিন্তু খুবই ভালো লাগছিল। আর বড় বড় মিনার, চারটা মিনার আছে সামনের দিকে, পিছন দিকে ছিল আরও চারটা মিনার। তো সাইড দিয়ে এইখানে মসজিদের পাশ দিয়ে চলে গেছে, পিছনে যায় যে আর কি গম্বুজে ওঠার জায়গা আছে। তো এগুলো অজুখানা।
এখানে ছোট ছোট মার্বেল পাথর দিয়ে চেয়ারের মতো করা আছে অজু করার জন্য। মেয়েদের আর ছেলেদের অজু করার জায়গা আলাদা আলাদাভাবে রাখা আছে, খুবই সুন্দর। আর এই যে মার্বেল পাথরের দিয়ে কাজ করা আছে, আবার এগুলো সিরামিকের টাইলস দিয়ে কাজ করা আছে। তো এই সিঁড়ি দিয়ে আমরা এখন গম্বুজ দেখার জন্য উঠব। আমি মসজিদের ভিতরটা তোমাদের সাথে পরে শেয়ার করছি। গম্বুজটা দেখার জন্য আমি আমরা সবাই আর কি ওপরে উঠেছিলাম। অনেক উপরে সুড়ঙ্গের মতো সিঁড়ি একটা। এই যে সিরামিকের টাইলসগুলো খুবই সুন্দর, মার্বেল পাথরের টাইলস আর কি, মার্বেল পাথর দিয়েও কাজ করা আছে। এই যে গম্বুজের কাছে চলে আসলাম। অদ্ভুত সুন্দর এই গম্বুজগুলো, একটা একটা করে দুইশোটা গম্বুজ আছে। আর এই গম্বুজগুলোর উচ্চতা ছিল, ওখানে যে শুনলাম সতেরো ফুট উচ্চতা, আর একটা মাঝে যে গম্বুজটা আছে সেটা একাশি ফুট উচ্চতা। আর মিনারগুলো তো অনেক উঁচু। পিছন দিকে একটা বিল্ডিং দেখলাম কাজ চলছে। এখানে দুস্থ মানুষের জন্য বিনা চিকিৎসায় বিনা টাকায় চিকিৎসা দেয়া হবে, বৃদ্ধাশ্রম হবে, এতিমখানা হবে, সেটার কাজ চলমান আছে। অনেক সুন্দর, দামি দামি মার্বেল পাথর দিয়ে কাজ করা আছে, খুবই ভালো লাগছিল দেখতে। আসলে এখানে এসে আমাদের জুম্মার নামাজ পড়ার কথা ছিল, কিন্তু রাস্তায় দেরি হওয়ার কারণে আমাদেরকে টাঙ্গাইল শহরের একটা মসজিদে নামাজটা পড়তে হয়েছিল। এই যে টাইলসগুলো কত সুন্দর, প্রচুর গ্লেজি টাইলসগুলো, মানে দামি দামি টাইলস দিয়ে করা আছে, মার্বেল পাথরের কাজ আছে, খুব সুন্দর। এটা হচ্ছে মসজিদের ভিতরটা। এখানে এই অংশটা হচ্ছে মেয়েদের, মেয়েরা এখানে বসে নামাজ আদায় করবে এই জন্য করা আছে। অনেক সুন্দর। এ পাশে কিছু কোরআন শরীফ, হাদিসের বই রাখা আছে, ইচ্ছা করলে পড়া যাবে। এই আর কি। তো আমার মসজিদটা খুবই ভালো লেগেছে, তাই আমি আমার আপুদের সাথে শেয়ার করলাম। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকো। আল্লাহ হাফেজ।